দর্শক, এই মুহূর্তে আছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলা চন্দননগর ইউনিয়নের ছাতড়াবিলে। মোবাইলের মুঠোফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন কত সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ, বিশাল জলাভূমি দ্বারা পরিপূর্ণ এই ছাতড়াবিল। আর এখানে মাছ ধরার জন্য মানুষজন সকাল থেকে ভিড় জমেছে। এই কর্দ কর্দমাক্ত মাটিতে মানুষজন মাছ ধরতেছে। সকাল থেকেই মানুষজন মাছ ধরতে আসে। আর এখানে কত সুন্দর হাঁসের দল। এই হাঁসগুলো প্রায় পনেরোশো হাঁস রয়েছে এই জায়গায়। এরা ডিম পাড়া শুরু করে দিয়েছে। আর কয়েকদিন যাওয়ার পর সবগুলা হাঁস একসাথে ডিম পাড়া শুরু করে দিলে এই হাঁস নিয়ে বিক্রি করে দিবে। দেখতেছেন ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। মোবাইলের মুঠোফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি কত বিশাল জলরাশি দ্বারা পরিপূর্ণ এই ছাতড়াবিল। দু চোখ যেদিকে যায় সবুজে সমারোহ। ব্রিজের উপর থেকে মুঠোফোনের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এতক্ষণ এই সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ শুভকামনায় আজকে এ পর্যন্তই।